Assalamualaikum, ঢাকা থেকে ঐশী বলছি। Oishee's world-এ স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ব্লগ। অলরেডি দেখো আমার ফার্স্টের দিকেই বাচ্চারা মানে খুব খেলছিল, এটা ওদের খেলা, দুজন দুজনের গালে এরকম চড় মারবে আর হ্যাপি ফেস করবে। তো এই জিনিসগুলো আমি আসলে মেমোরি করিনি। আমার সাথে ফারিসা, এই যে ইয়েলো কালারের ড্রেস পরাটাই ফারিসা ছিল, সে বসে বসে আমার মোবাইল নিয়ে এরকম ভিডিও করছিল। তো এই ভিডিওর মাঝখানে কেউ নামাজ পড়ছে, এটা হচ্ছে এশার নামাজ। আমরা মাগরিবের পর পরে গিয়েছিলাম। আর দেশের যে কন্ডিশন, এরকম অবস্থাতে আসলে কোথাও যায়নি। ফারিসা বলছিল বাসায় বোর লাগছে, নেট নেই, টিভি নেই, মোবাইল নেই, কিছুই নেই, তো বাচ্চাদের সাথে একটু আড্ডা দিলে ভালো লাগবে, এরকম কথা বলাতেই ফারিসাকে নিয়ে আমি চলে এসেছি মাজার ভাইয়া শর্মি আপুদের বাসায়। ব্যাস, এই ক্লিপটা আসলে ফারিসা ভিডিও করেছিল, যার কারণে ওটা আমি অমিট করিনি, রেখে দিয়েছি আজকের এই পর্বে। তো তার 23 তারিখের কথা, মানে 23শে জুলাই এই বাচ্চাদের বার্থডেতে কেক আনা হয়েছে। তামান্না আপু কেকটা এনেছে, কারণ দেশের এই কন্ডিশনে অনলাইনে তো অর্ডার করাই যাচ্ছে না, ফেসবুক নেই, ইউটিউব নেই, কিছুই নেই। তো আজকের দিনে মানে এই 23 তারিখে ঠিক রাত 10টার মধ্যে ইউটিউব এসেছিল কিছুক্ষণের জন্য। আমরা খুবই এক্সাইটেড ছিলাম সেই মুহূর্তে। তো যাই হোক, এখন যেটি হচ্ছে বাচ্চা দুইটা টুইন, তো এই টুইন বেবিদের মানে টুইন বেবির নাম হচ্ছে শাহান এবং সাফওয়ান। তো ওদের বার্থডে ছিল, আমরা এসেছি, আমি আদনান। এর মধ্যে ফারিসা কিন্তু চলে গিয়েছে ওর আম্মুর কাছে, যার কারণে ওকে আনা হয়নি। তো আন্টি অলরেডি সুস্থ হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আন্টি। আচ্ছা, তোমাদের হয়তো এই ভিডিওটি আমি শেয়ার করিনি। আন্টি মাঝখানে স্ট্রোক করে প্যারালাইজডের মতোই ছিল, এক হাত এক পা, ওনার একটু প্রবলেম ছিল। অ্যানজিওগ্রাম প্লাস থেরাপি দেওয়ার পর আন্টি প্লাস এখন আল্লাহর রহমতে দাঁড়াতে পারে, হাঁটতে পারে একা একাই। এটা যে কত বড় একটা পাওয়া আমাদের জন্য, মানে আজকের ভিডিওতে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আল্লাহ চাইলে কি না করে, এবং মনের জোর, আল্লাহ ভরসা, নিজের ইচ্ছা যেটাকে বলে, এগুলো থাকলে সব কিছু মানে সব অসম্ভবকে সম্ভব করা যায়। সেটি আজকে আমরা আন্টির মাধ্যমে দেখতে পেয়েছি। সবাই আন্টির জন্য দোয়া করো। আর ওই বাচ্চাদের যেহেতু আজকে বার্থডে, বার্থডে উপলক্ষে আমরাই, বাইরের কেউ ছিল না। আপু অল্প সময়ের মধ্যে ডিম ভুনা আর হচ্ছে রোস্ট করে ফেলেছে, সাথে পোলাও, যেহেতু আদনানের পোলাও রোস্ট পছন্দ, তো ওই চিন্তা করে এটি করেছে। আর কয়েকদিন ধরে বিরিয়ানিও খাওয়া হচ্ছে, যার কারণে ওইটা আর করে না, সাদা পোলাও আর চিকেন রোস্ট করা হয়েছিল, সাথে তো ডিমের কোরমা ছিল দেখতে পেলে। যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি আপু এবং ভাইয়াকে আজকে এত সুন্দর একটি সময় দেওয়ার জন্য এবং আদনানের ফেভারিট খাবার খাওয়ানোর জন্য। এখন যেটি করছিলাম, আমরা পরের দিন আমি একাই গিয়েছিলাম, এটা পরের দিনের কথা, 3 দিনের ক্লিপ নিয়ে ভিডিওটি সাজিয়েছি। তো দেখা গিয়েছে কি যে আমি যখন যাই তখন বাচ্চারা খুব এক্সাইটেড থাকে, তো ওদের পড়াশোনার টাইমও থাকে মাগরিবের কিছুক্ষণ আগেই, আসরের সালাত আদায় করে নিয়েই অনেক সময় যাওয়া হয়। তো সন্ধ্যার সময় চা নাস্তা খাওয়ার পরপরই আমাকে এরকম মানে বাচ্চাদের যে আর্টের খাতাগুলো ওগুলো দেখাচ্ছিল, ওরা হার্ডকোতে পড়ে যমুনার কাছেই মানে গেটে। তো দেখা গিয়েছে ওরা কি কি অ্যাক্টিভিটিস ছিল ওদের আর্টের ক্ষেত্রে সেগুলো আমাকে দেখাচ্ছিল।
এই হচ্ছে শাহান আর ওইটা হচ্ছে সাফওয়ান। দুজন দুজনের মতো করে স্টাডি করছে। ও সাফওয়ান যেটি করেছে কেক বানিয়েছে আর নিজে নিজেই দুষ্টুমি করে খাচ্ছিল যে কেক বানাচ্ছে আর খাচ্ছে। আর এই অ্যাক্টিভিটিসগুলি হচ্ছে শাহান করেছে। এই যে কি সুন্দর করে আর্ট করে এবং গ্লিটার বসানো দেখতে পাচ্ছ, লাল লাল যেগুলো দেখা যাচ্ছে না, ওগুলো হচ্ছে গ্লিটার বা চুমকি যেটাই বলো, এত সুন্দর লাগছিল আমার কাছে। তো ভাবলাম এটা নিয়ে একটা ব্লগ করি আজকে। এই 3 দিনের জোড়াতালি দিয়ে আমি একটা ব্লগ সাজিয়েই ফেলে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে না ছোট ছোট কালারফুল যে কাগজগুলি আছে না, ওগুলো গোল করে কেটে আইকা বা আঠা দিয়ে লাগিয়ে নিয়েছে। আর এই যে বাংলাদেশের এই পতাকাটাও কিন্তু কাগজ কেটে নিয়ে বসিয়েছে। এই অ্যাক্টিভিটিসগুলো আসলে খুব ডিফারেন্ট, তাই না? তোমাদের কার কাছে কেমন লেগেছে জানাতে পারো। হার্ডকো ইন্টারন্যাশনাল স্কুলে এভাবেই ওদেরকে আর্ট শেখানো হয় বা এভাবে কালার করানো হয়, সেটা আমি একটু শেয়ার করছি। যেহেতু বাচ্চারা এখন এটা মেমোরি করে রাখার জন্য এগুলো রেখে দিয়েছে। তো আমি যাওয়াতে আমাকে দেখাচ্ছিল আর আমি ভাবলাম আমিও মেমোরি করে ফেলি আমার চ্যানেলে। তো ভালোই তো করেছে, তাই না? যাই হোক, দেখো কি সুন্দর আর্ট করেছে। আর এই যে মাছটা আর্ট করলো না গ্লিটার দিয়ে, সাথে এই যে মাছের যে চোখটা বানিয়েছে, চোখটা টোটালি একদম অরিজিনাল মনে হচ্ছিল। ভেতরে সাদা একটা পার্ল ছিল আর উপরে প্লাস্টিকের কালো রঙের একটা কিছু ছিল, মানে চোখের মতো করেই বানিয়েছে, যেটা আমি সত্যিই প্লিজড ছিলাম দেখে। তারপরে এই হাঁসটা তোমরা দেখতে পাচ্ছ কালারফুল কাগজ কেটে নিয়ে আঠা দিয়ে বসিয়ে দিয়েছে। আর টাইগারটা কত সুন্দর করে আর্ট করেছে, সরি আর্ট না কালার করেছে। আর এই তো বঙ্গবন্ধুকে কি সুন্দর করে বানিয়েছে, কিন্তু এখানে একটু মোটা মোটা লাগছে, তাই না? যাই হোক, এত সুন্দর করে আর্ট করেছে, সরি এত সুন্দর করে কালার করেছে, এটাও তো অনেক বড় কিছু, বড় পাওয়া। বাচ্চারা নার্সারিতে পড়ে, তারপরে মাশাআল্লাহ খুব সুন্দর করে করে নিয়েছিল। এই ডাকটা এভাবেই করে মানে কালার করেছে। তো দেখা গিয়েছে যে সাথে এই যে কি সুন্দর কাগজ কেটে এরকম কাগজ কালার করে ডিজাইন দিয়ে এরকম বসিয়েছে, এটা আমার কাছে আসলেই ডিফারেন্ট লেগেছে। এটা হচ্ছে শাহানের অ্যাক্টিভিটিস। তারপরে দেখা গিয়েছে সাফওয়ানেরটাও আমি দেখাচ্ছি তোমাদের কিছুক্ষণের মধ্যে। ও মোটামুটি ওর মতো করেই করেছে, তার উপরও খারাপ বলবো না, যেহেতু ওর মানে সব কিছু একটু ডিলে হয়, সো এটা ও ডিলে হতেই পারে, আস্তে আস্তে সাফওয়ানও শিখে নিবে।
তারপরে আর্টগুলো সাফওয়ানের ছিল, যতটুকু করেছে আলহামদুলিল্লাহ ভালোই করেছে। তখন আন্টি বলল যে ছাদে যাবে, যেহেতু আজকে এক্সারসাইজ করা হয়নি, মানে থেরাপি দেওয়া হয়নি, থেরাপির লোক আসতে পারেনি দেশের কন্ডিশনের কারণে। তো দেখা গিয়েছে আন্টিকে নিয়ে আমরা ছাদে উঠেছি। আন্টি যে রশি ধরে ধরে হাঁটবে, মাশাআল্লাহ অনেকটুকু ইমপ্রুভ হয়েছে। আর ছাদে আসার পর ছাদের যে গাছগুলি সেটাও তোমাদের দেখাবো, অন্ধকারের মধ্যেও তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ সব রকমের সবজি এখানে আছে এবং ড্রাগন ফ্রুটও আছে। তো চলো দেখি ছাদে কি কি গাছ আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি।
ব্যাস, এভাবেই ছাদে আমি এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ফ্রুটও দেখিয়েছে, আর এটা হচ্ছে মালটা। মালটাও অনেকগুলো হয়েছে, বাট কে যেন নিয়ে যায়, থাকে না। তারপর ওভারঅল মিলে আমার কাছে ওনাদের ছাদটা খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি। বাচ্চারা তো খুব এনজয় করছিল, তাছাড়া আমাকে দেখে আরও বেশি এক্সাইটেড ওরা থাকে, এটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে অনেকগুলো পুঁইশাকও হয়েছে। যাই হোক, এটাই ছিল আজকের মতো আয়োজন, আমি শেয়ার করে নিয়েছি। আশা করছি তোমরাও এনজয় করে নিয়েছো আমার সাথে। আজ বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।